ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ড। নাম সেবকের শ্রেষ্ঠতা। শ্রী শ্রী বামনি বললেন, নামের যে সেবক সেই শ্রেষ্ঠ, সেই পূজ্য, সেই মহামহিয়ান মহাপুরুষ। নামকে যে ভালোবাসে, অর্থের হিসাবে দিন দরিদ্র হলেও যথার্থ পক্ষে সেই হচ্ছে জগতের সেরা ধনী। শ্রী ভগবানের পরম মঙ্গল নাম যার ধ্যান, নাম যার জ্ঞান, তার কাছে রাজপ্রাসাদও তুচ্ছ, চতুর্দোলাও হেয়, বংশের আভিজাত্যও নগণ্য। যে রসনা দিনান্তে একবার সত্যগুরুর সত্য নামের জয়ধ্বনি দিল না, সেই রসনা অষ্টপ্রহর ছত্রিশ রাগিনীর চর্চা করলেই বা তাতে কি আসে আর কি যায়? যে দেহ দিনান্তে একবার ভগবানের পায়ের কাছে এসে লুণ্ঠিত হয়ে পড়ল না, সেই দেহ কুস্তি কসরতের দু হাজার কৌশল রোজ অভ্যাস করলেই বা তাতে কি সার্থকতা? রূপ যৌবন, বল বিক্রম, সুকণ্ঠের মাধুরী সবই তো চিতাশয্যায় ভস্ম হয়ে যাবে। সঙ্গে যাবে সত্য, সঙ্গে যাবে প্রেম, আর সঙ্গে যাবে মঙ্গলময়ের প্রতি ভাবুকের নিবিড় নিষ্ঠাটুকু।